জীবনে প্রথম মনে হয় এই ক্যামেরা সেট আপ নিয়ে বাইকে যাচ্ছি। এমনিতে সচরাচর বাইক চালাই, মোটামুটি সাত আট বছর ধরে বাইক চালাইতেছি, বাট কখনো ক্যামেরা সেট আপ নিয়ে এরকমভাবে আসলে বের হওয়া হয়নি কখনো। ক্যামেরা ছিল, মোবাইল আছে, ক্যামেরা আছে, বাট কখনো ক্যামেরা সেট আপ করে হেলমেটে, অনেকে আছে যে ব্লগিং করে বা ঘুরতে যায়, ওইগুলো ভিডিও ফুটেজ করে রাখে চলার পথে, তো এগুলো কখনোই করা হয়নি। আজকে এই প্রথম চিন্তা করলাম যে যাচ্ছি একটু কুড়িল বিশ্ব রোড যাব, তিনশো ফিটের ওখানে। কুড়িল বিশ্ব রোড একটা ফ্রেন্ড দাঁড়িয়ে আছে আমার জন্য, ওখান থেকে ওকে নিয়ে তিনশো ফিটে একটু ঘুরে আসার প্ল্যান করেছিলাম আর কি। তো ওইখানে যাওয়ার উদ্দেশ্যেই ভাবলাম যে কখনো তো ভিডিও করি না, ক্যামেরা কিনে ফেলে রেখেছি, তো ভিডিওটা একটু করি, এই আর কি। এমনি অন্য কোনো উদ্দেশ্য না, জাস্ট টেস্ট টেস্ট ভিডিও আর কি। আমাদের এলাকার রাস্তার অবস্থা খুব খারাপ, মানে কোথাও ভাঙা, কোথাও উঁচা নিচা, কোথাও রাস্তা কাটা, এই আর কি। আমি ভিতরে গলি দিয়ে বেরোচ্ছি, যদিও আমি চাইলে রাস্তা দিয়ে, ভালো রাস্তা দিয়ে যেতে পারতাম, কিন্তু ওখানে আসলে টেসলার যন্ত্রণায়, মানে রিক্সার যন্ত্রণায় আসলে যাওয়া যায় না। তো এই বাইপাস একটা রোড আছে, একটু ভাঙা হলেও এই বাইপাস রোড দিয়ে যাওয়াটা ইজি আর কি। তো এই জন্য একটা বাইপাস রোড দিয়ে আমেরিকান সেন্টারের এখান থেকে বের হয়ে চলে যাব আর কি।
Oh shit.
এই আরেকটু গেলেই সামনে মেইন রোড, মানে এটাকে নতুন বাজার রোড বলে আর কি। বামে আমেরিকান সেন্টার। এই হুজুর, আরেকটু হইলে দুইটা সেকেন্ড বা একটা সেকেন্ড আমি পিছনে থাকলেই হুজুর বাইকের সাথে লেগে পড়ে যেত। সাইকেল বা রিক্সা এগুলো আসলে কোনো হুঁশ থাকে না রাস্তার মধ্যে, খেয়াল করে চালানো উচিত। যদিও ভাঙা ছিল হুজুর, মানে ওই ভাঙাটাকে ওভারটেক করে মানে ডান সাইড থেকে যেতে চাইছে, কিন্তু আহ, ডান সাইডে আসতে হলে তো অবশ্যই খেয়াল করতে হবে যে পিছন থেকে গাড়ি আসে কিনা, কারণ মাঝখান দিয়ে যাওয়া তো খুব রিস্ক, তাই না? যদিও সাইকেলগুলো সাইড দিয়ে যাওয়া উচিত, সেখানে মাঝখানে চলে আসছে উনি আর কি। আর বাসের কথা কি বলবো, বাস তো ওরা হচ্ছে একটার পিছনে একটা মানে ওভারটেকিং আছেই আর কি। রাস্তায় চলতে আসলে আহ, চারদিকে যারা বাইকার তাদের প্রত্যেকেরই মানে চারদিকে খেয়াল করে চালাইতে হয়, নাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকে। আর ঢাকা সিটির এমন একটা অবস্থা এখন, আহ, আমি যদিও ভোরে বের হইছি, যার জন্য ঢাকা এখানে এই জায়গাটাকে আর কি একটু ফাঁকা ফাঁকা লাগতেছে। এমনিতে আটটা নয়টার পরে বা দশটার পরে বের হইলে এই জায়গাগুলো দিয়ে আসলে মুভ করা খুব কষ্টকর। যেমন রিক্সা তেমন গাড়ি, রাস্তাগুলো রাস্তাগুলোর সাইডগুলো হচ্ছে কাটা, প্রত্যেকটা জায়গাতে কাটা, যার জন্য যাওয়াটা আসলে খুব মুশকিল। বাম দিকে এই যে বাম পাশে অনেক লোক দাঁড়িয়ে আছে কর্মস্থলে যাওয়ার জন্য, এরা ডেইলি লেবারার আর কি, দৈনিকের কাজ দৈনিক করে, মাটির কাজ করে, বিল্ডিং এর রাজমিস্ত্রির কাজ করে এরা। ওয়েদারটা আজকে ভালোই, ওয়েদারটা সুন্দর, মানে মিষ্টি রোদ, হালকা একটু মেঘলা। যদিও সকাল, সকালের মধ্যে আসলে এরকম বোঝা যাবে না, হয়তো আহ আর দশটা এগারোটা বাজলে হয়তো রোদের তাপটা আরো বৃদ্ধি পাবে।
এই যে সামনে বাসটা দেখতে পাচ্ছেন, এটা আসলে খুব ঝামেলার বাস। আসলে এটা সামনে গিয়ে এমনভাবে হার্ড ব্রেক করছে, পিছনে আরেকটা রানিং গাড়ি ছিল, মানে মনে হয় পিছনেরটা যদি ই না করতে পারতো, এই যে দেখেন পিছনে ও, ও কিন্তু ওই যে লুকিং গ্লাসে দেখা যাচ্ছে, ও যদি ব্রেক না করতে পারতো তাহলে আমি পুরো দুই গাড়ির মাঝখানে মোটামুটি আলু ভর্তা হয়ে যেতাম। কি বলবো, বাস চালাতে বলার কোনো ভাষা নেই।